আসসালামু আলাইকুম, Tumpa's Heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল, খুবই সাধারণ সহজ একটা রেসিপি যেটা সবাই পারেন, তবু আমি যেভাবে করি ওভাবে একটু শেয়ার করার চেষ্টা করছি। রেসিপিটি হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো, আলু, মাছের লেজ আর কাঁচামরিচ। আসলে কয়েকটা লেজ ফ্রিজে পড়েছিল, ভাবছিলাম কি করব, পরে ভাবলাম এভাবে একটু করে নিই। এই ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে, আপনারাও ট্রাই করবেন অবশ্যই। আমি এখানে সবগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম রসুন। আসলে আমি রেসিপিটা একটু ফাস্টে দেখানোর চেষ্টা করছি, কারণ অনেকে বড় ভিডিও দেখতে চান না, বড় ভিডিও পছন্দ করেন না, স্কিপ করেন, তাই আমি চেষ্টা করছি একটু ফাস্ট করে দেখানোর। এই ভর্তাটা আমি সবগুলো ভাজা সরিষার তেল দিয়ে করে নিচ্ছি। এখানে সরিষার তেলটাই ব্যবহার করতে হয়। আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজগুলা, রসুনগুলো ভাজা হয়ে গেছে। আমি এগুলো সব উল্টে পাল্টে ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমি এই যে মাছগুলো কাটা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি সবগুলো উপকরণ একসাথে ম্যাশ করে হাতে একটু মাখিয়ে নেব। এখানে আমি দিয়ে দিয়েছিলাম একটু লবণ, আর এই যে দিচ্ছি একটু লেবুর রস। এই ভর্তা লেবুর রসটা ব্যবহার করলে খুবই ভালো লাগে, এটা স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। দিয়ে দিলাম খুবই সামান্য একটু সরিষার তেল। এই যে আমার রেসিপিটি রেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।